আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের শিখুন অভিজ্ঞতা চারে আজ আমরা জানব জাতিসংঘ গঠনের পটভূমি সম্পর্কে। যুদ্ধ কখনোই শান্তির বাহক হতে পারে না। যুদ্ধ আনে ধ্বংস, দুর্ভোগ ও অশান্তি, বিশ্বজুড়ে হাহাকার, নিপীড়ন। বিশ্ব শতাব্দীর শুরুতে এবং প্রায় মাঝামাঝি সময়ে দুটো বিশ্বযুদ্ধ আমাদের প্রিয় পৃথিবী অনেকটা নিঃস্ব করে গেছে। এর একটা প্রথম বিশ্বযুদ্ধ উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো, অন্যটি হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ। পৃথিবীব্যাপী জাতিগত দ্বন্দ্ব মেটানোর উদ্দেশ্যে শান্তির মানসিকতা নিয়ে এগিয়ে আসা কিছু মানুষ যুদ্ধের বিভীষিকা দেখে চুপ করে বসে থাকেননি, সমাধানের পথ খোঁজার চেষ্টা অবিচল ছিলেন। সেই পরিপ্রেক্ষিতে প্রথম বিশ্বযুদ্ধের পরপরই উনিশশো বিশ সালের দশই জানুয়ারি গোটা বিশ্বের শান্তি প্রতিষ্ঠার জন্য লিগ অব নেশনস গঠিত হয়। তাহলে এটা মনে রাখো, লিগ অব নেশনস কবে গঠিত হয়েছিল। কিন্তু নানা কারণে লিগ অব নেশনস প্রতিষ্ঠার উদ্দেশ্য সফল হয়নি। বিশ্বযুদ্ধের ক্ষত শুকাতে না শুকাতেই আরেকটি যুদ্ধ এসে কড়া নাড়া শুরু করলো। উনিশশো উনচল্লিশ সালে শুরু হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই যুদ্ধে ছয় কোটি মানুষ প্রাণ হারায়, পঙ্গু ও আহত হন বহু লক্ষ মানুষ। অনেকেই ঘরহারা হন, কেউ কেউ পঙ্গুত্ব হয়ে আজীবনের জন্য সঙ্গী হন, পঙ্গুত্ব বরণ করেন। বহু দেশ যুদ্ধ তাদের কর্মক্ষম যুবককে হারিয়েছে, বিপদগ্রস্ত হয়েছে। তোমরা জানো, এই যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র জাপানের ছোট্ট দুটি শহর হিরোশিমা ও নাগাসাকিতে আণবিক বোমা ফেলেছিল। তাতে মুহূর্তের মধ্যেই হিরোশিমায় ছেষট্টি হাজার মানুষ এবং নাগাসাকিতে চল্লিশ হাজার মানুষ প্রাণ হারায়। আর আণবিক তেজস্ক্রিয়তায় আহত হয়ে দীর্ঘ পঙ্গু জীবন কাটিয়ে আরো প্রায় দুই লক্ষ মানুষ মৃত্যুবরণ করেছে। সেদিন দুটি নগরী তাৎক্ষণিকভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধ। এ যুদ্ধ শুরু হয় একটি বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে। বর্তমান বসনিয়া ও হার্জেগোভিনার রাজধানী সারায়েভোতে অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্যের আধুনিক অস্ট্রিয়া ও হাঙ্গেরি যুবরাজ ফার্দিনান্দকে সার্বিয়ার জাতীয়তাবাদীরা গুলি করে হত্যা করলে যুদ্ধের সূচনা হয়। হত্যাকাণ্ড হয়েছিল আঠাশে জুন উনিশশো চোদ্দ সালে। যে পক্ষ আক্রমণ করেছিল তাদের বলা হয় অক্ষশক্তি বা কেন্দ্রীয় শক্তি। এই পক্ষের ছিল জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি ও তুরস্ক। অপর পক্ষকে বলা হয় মিত্র শক্তি। এই পক্ষের ছিল England, France, Russia, Belgium, Serbia, Montenegro ও জাপান। অক্ষশক্তির পরাজয়ের মাধ্যমে এ যুদ্ধের অবসান হয় উনিশশো আঠারো সালে। এই চার বছরের যুদ্ধের ইউরোপের আরো দেশ জড়িয়ে পড়েছিল এবং রণাঙ্গন ইউরোপ জুড়ে বিস্তৃত হয়েছিল। এ যুদ্ধে প্রায় এক কোটি মানুষ প্রাণ হারান এবং দ্বিগুণ মানুষ আহত হন। এই যুদ্ধের মধ্য দিয়ে জার্মানি ও তুরস্কের শক্তি খর্ব করা হয়।
এরপর আসি আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধে। বলা হয় প্রথম বিশ্বযুদ্ধ মহাযুদ্ধ অবসান যেসব চুক্তি সম্পাদিত হয়েছিল, বিশেষত ভার্সাই চুক্তি, তার মধ্যে দ্বিতীয় মহাযুদ্ধে বীজ নিহিত ছিল। এই চুক্তি জার্মানির জন্য অবমাননা ও গ্লানিকর ছিল। ফলে মাত্র পনেরো বছরের মধ্যে সেখানে অ্যাডলফ হিটলারের নেতৃত্বে জাতীয়তাবাদী নাৎসি পার্টির ক্ষমতাসীন হয়। তারপর থেকেই শুরু হয় জার্মানির শক্তি সঞ্চয় ও বড় রকমের যুদ্ধের প্রস্তুতি। পোল্যান্ড আক্রমণের মধ্য দিয়ে শুরু হয় উনিশশো উনচল্লিশ সালে পয়লা সেপ্টেম্বর। এবারে উভয় পক্ষের শক্তি সমাবেশ ঘটতে থাকে। জার্মানির নেতৃত্বে গঠিত অক্ষ শক্তির ছিল ইতালি ও জাপান। মিত্র শক্তি হিসেবে ছিল ইংল্যান্ড, রাশিয়া ও যুক্তরাষ্ট্র। প্রথম ধাক্কায় জার্মানিকে একে একে ইউরোপের দেশ পোল্যান্ড, হল্যান্ড, নরওয়ে, ডেনমার্ক এবং ফ্রান্স দখল করে। তারা পূর্ব দিকেও বিজয়াভিযান ও পরিচালনা করে। আক্রান্ত রাশিয়া সোভিয়েত ইউনিয়নের তখন স্ট্যালিনের নেতৃত্বে জার্মানি আক্রমণ রুখে দেয় এবং পাল্টা অভিযান শুরু করে। এই যুদ্ধে চার্চিলের নেতৃত্বে ইংল্যান্ডে প্রবল মনোবল দেখিয়ে প্রতিরোধ যুদ্ধ সফল হতে থাকে। এই যুদ্ধ একদিকে মরণাস্ত্রের ক্ষমতা ও সংখ্যা বাড়িয়েছে, অন্যদিকে আফ্রিকা ও এশিয়ার স্বাধীন রাষ্ট্রের উদ্ভবের পথ তৈরি করেছিল। যুদ্ধে ব্যাপক হারে তরুণদের মৃত্যু হওয়ায় বিধ্বস্ত ইউরোপের নারীদের কর্মজগতে প্রবেশের বাস্তবতা তৈরি হয়। এতে নারীরা নারীর ক্ষমতায়ন ও অধিকার প্রতিষ্ঠার পথ সুগম হয়। তবে যুদ্ধের ভেতর দিয়ে যুক্তরাষ্ট্র ও তৎকালীন সোভিয়েত ইউনিয়ন দুই পরাশক্তি হিসেবে আবির্ভাব হয়। তাদেরকে ঘিরে নতুন দুটি বলয় তৈরি হয়, পুনরায় বিভাজন ও উত্তেজনা তৈরি করে। একে বলা হয় স্নায়ুযুদ্ধ বা কোল্ড ওয়ার কাল। সরাসরি দুই পক্ষের যুদ্ধ না হলেও অস্ত্র প্রতিযোগিতা, অস্ত্রসজ্জা ও উত্তেজনা চলতেই থাকে। বিশ্বের নানা স্থানে সশস্ত্র সংগ্রামও কখনো থামেনি। বিজ্ঞানী আইনস্টাইন দ্বিতীয় মহাযুদ্ধে অবসানের পর পরে তাই বলেছিলেন, যুদ্ধকে জয় করা গেছে, শান্তিকে নয়। The war is won but not peace. দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা বিশ্ব বিবেক যেন নির্বাক করে তোলে। কেউ তবে কেউ কেউ পৃথিবীর শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে নতুন করে আন্তর্জাতিক সংস্থা গঠনের প্রয়োজন অনুভব করে। এই প্রয়োজনীয়তাকে সামনে রেখেই তৎকালীন বিশ্ব নেতৃবৃন্দ একটি আন্তর্জাতিক সংস্থা গঠনের উদ্যোগ নেন। উনিশশো একচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত বিশ্ব নেতৃত্বে বিশ্ব উত্তেজনা কমাতে অনেকগুলো শীর্ষ বৈঠকে মিলিত হয়েছিলেন। উনিশশো একচল্লিশ সালে আগস্ট মাসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রুজভেল্ট ও ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল, চার্চিলের নাম উইনস্টন চার্চিল, আন্তর্জাতিক চার্টার আটলান্টিক চার্টারের স্বাক্ষর করেন। এই সনদের বিশ্বের সকল জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকার এবং বাক স্বাধীনতা, শান্তি, স্থায়ী শান্তি স্থাপনের উদ্দেশ্য আক্রমণকারীদের নিরস্ত্রকরণের কথা বলা হয়েছিল। এসব আদর্শের উপর ভিত্তি করেই পরে জাতিসংঘ সনদ রচিত হয়। তবে জাতিসংঘ নামটি এসেছে উনিশশো বিয়াল্লিশ সালের পহেলা জানুয়ারি ব্রিটেন, যুক্তরাষ্ট্র, চীন ও সোভিয়েত ইউনিয়নের যে যোগাযোগপত্রে স্বাক্ষর করেছিল সেই যোগাযোগপত্রের মধ্য দিয়ে। এই চারটি দেশ এক ঘোষণাপত্রে আটলান্টিক চার্টারের বর্ণিত নীতি ও আদর্শের প্রতি তাদের সমর্থনের কথা ব্যক্ত করেছিলেন, যা ইউনাইটেড নেশনস ডিক্লারেশন বা জাতিসংঘের ঘোষণা নামে পরিচিত। পরে দোসরা জানুয়ারি আরও বাইশটি রাষ্ট্র এ ঘোষণার প্রতি সমর্থন জানায়। জাতিসংঘ গঠনের প্রেক্ষাপটে দিয়ে মস্কো ঘোষণা, তেহরান সম্মেলন, ডুমবারের ওয়ার্কস সম্মেলন ও ইয়াল্টার সম্মেলনের কথা উল্লেখ করা হয়েছে। উনিশশো তেতাল্লিশ সালে অক্টোবর মাসে যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, ব্রিটেন ও চীনের পররাষ্ট্রমন্ত্রীরা মস্কোতে এক বৈঠকে মিলিত হয় একটি ইশতেহার প্রকাশ করেন, যা মস্কো ঘোষণা বা মস্কো ডিক্লারেশন নামে পরিচিত। মস্কো ঘোষণার একটি আন্তর্জাতিক সংস্থা গঠন করার কথা বলা হয়েছিল। এতে বলা হয়েছিল যে এ সংস্থা সকল শান্তিপ্রিয় দেশের সার্বভৌমত্ব ও ক্ষমতার নীতির উপর প্রতিষ্ঠিত হবে। বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষার জন্য ছোট বড় শান্তিপ্রিয় সব দেশের জন্য এ সংগঠনের সদস্যপদ উন্মুক্ত থাকবে। এটি দেখা যাচ্ছে যে ছবিটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে জাতিসংঘের লোগো। উনিশশো তেতাল্লিশ সালের নভেম্বর মাসে তেহরান বিশ্ব রাজনীতির তিন শীর্ষ নেতা রুজভেল্ট যুক্তরাষ্ট্র, স্ট্যালিন সোভিয়েত ইউনিয়ন এবং চার্চিল ব্রিটেন অপর এক শীর্ষ বৈঠকে মিলিত হন। এক যৌথ বিবৃতিতে তারা জানায় যে একটি আন্তর্জাতিক সংস্থার যোগদানের জন্য বিশ্বের সকল ছোট ও বড় দেশকে আমন্ত্রণ জানানো হবে। তারা আরও জানিয়েছেন যে বিশ্ব শান্তি রক্ষার তাদের উদ্যোগ সফল হবে এবং শান্তি প্রতিষ্ঠার মধ্যে দিয়ে বিশ্বের সকল জাতির যুদ্ধের ভয়াবহতা কাটিয়ে উঠতে পারবে। যে আন্তর্জাতিক সংস্থা গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে হয়েছিল তার রূপরেখা প্রণীত গৃহীত হয় উনিশশো চুয়াল্লিশ সালে আগস্ট মাসে ওয়াশিংটনের ডুমবারটন ওডস সম্মেলনে। প্রথম পর্যায়ে সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, গ্রেট ব্রিটেনের মধ্যে আলোচনা অনুষ্ঠিত হয়। দ্বিতীয় পর্যায়ে আলোচনা শুরু হয় উনিশশো চুয়াল্লিশ সালে উনত্রিশে সেপ্টেম্বর থেকে এবং তা চলে সাতই অক্টোবর পর্যন্ত। সম্মেলনে একটি বিশ্ব সংস্থা গঠন এবং এর কাঠামো সম্পর্কে প্রস্তাব গৃহীত হয়। সম্মেলনের বিশ্ব সংস্থার নামকরণ করা হয় সম্মিলিত জাতিপুঞ্জ বা জাতিসংঘ। সম্মেলনের সিদ্ধান্ত হয় যে বিশ্ব সংস্থার চারটি শাখা থাকবে। সকল সদস্য রাষ্ট্র হিসেবে সাধারণ সভা, এগারো সদস্য বিশিষ্ট নিরাপত্তা পরিষদ, আন্তর্জাতিক বিচারালয় ও একটি সচিবালয়। নিরাপত্তা পরিষদ গঠনে স্থায়ী ও অস্থায়ী সদস্যদের প্রস্তাব করা হয়। বলা হয় পাঁচটি দেশ স্থায়ী সদস্য এবং ছয়টি দেশ অস্থায়ী সদস্য পদ পাবে। অস্থায়ী সদস্য পদ সম্পর্কে বলা হয়েছিল দুই বছর পর পর সাধারণ সভা কর্তৃক এরা নির্বাচিত হবে। ডুম্বারটন ওকস পরিকল্পনাতে বাস্তবে রূপ দেওয়ার জন্য উনিশশো পঁয়তাল্লিশ সালে ফেব্রুয়ারি মাসে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের ইয়াল্টার একটি শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে যোগ দেন রুজভেল্ট, স্ট্যালিন এবং চার্চিল। ওই সম্মেলনে বৃহৎ পাঁচটি শক্তি যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, ব্রিটেন, চীন এবং ফ্রান্সকে ভেটো দেওয়ার ক্ষমতা দেওয়া হয়। তারা এমন সিদ্ধান্ত দেন যে শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার স্বার্থে দ্রুত প্রস্তাবিত আন্তর্জাতিক সংস্থাটি গঠন করা হবে। ইয়াল্টার শীর্ষ সম্মেলনের সিদ্ধান্ত অনুযায়ী এক সনদ রচনা করার জন্য যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে শহরে উনিশশো পঁয়তাল্লিশ সালে পঁচিশে এপ্রিল থেকে ছাব্বিশে জুন পর্যন্ত পঞ্চাশটি দেশের প্রতিনিধিরা মিলিত হন। ছাব্বিশে জুন একশো এগারোটি ধারা সংবলিত সনদটি অনুমোদিত হয়। তাতে বৃহৎ পঞ্চশক্তির ভেটো ক্ষমতা স্বীকার করে নেওয়া হয়। তবে সর্বসম্মতভাবে সনদটি স্বাক্ষরিত হয় সে বছর চব্বিশে অক্টোবর। সুতরাং এই চব্বিশে অক্টোবর কিন্তু জাতিসংঘ দিবস। মোট একান্নটি দেশ সনদে স্বাক্ষর করেছিল। তাই আমরা প্রতি বছর চব্বিশে অক্টোবর জাতিসংঘ দিবস পালন করি। সারা বিশ্বের স্বাধীন দেশগুলোর আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘের সদস্য। বর্তমানে উনিশশো তিরানব্বইটি দেশ জাতিসংঘের সদস্য রাষ্ট্র। আরও দুইটি দেশ পর্যবেক্ষকের তালিকায় রয়েছে। দেশ দুটি হলো ভ্যাটিকান সিটি এবং ফিলিস্তিন। উল্লেখ্য, আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘের সদর দপ্তর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে অবস্থিত। ভিয়েনা, জেনেভা, ভিয়েনা ও নাইরোবি নাইজেরিয়াতেও এর একটি শাখা রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়ালে আমরা জাতিসংঘ সনদের এক নম্বর ধারায় চারটি উদ্দেশ্যের কথা বলা হয়েছিল, এখান থেকে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।